যে বয়সে স্কুলে যাওয়ার কথা, বন্ধুদের সঙ্গে হাসি খুশিতে সময় কাটানোর কথা, সেই বয়সে জীবনযুদ্ধে লড়ছে মাত্র ষোলো বছরের মোহাম্মদ রাকিব।
মা না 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 বুঝাই বই না না।
লামা উপজেলা অন্তর্গত তিন নং ফাঁসিয়াখালী ইউনিয়নের উত্তর মালুমায় বারো বছর আগে বাবার স্নেহের একমাত্র সন্তান রাকিবকে নিয়ে হাঁটছিলেন তিনি। হঠাৎ একটি ছোট্ট দুর্ঘটনায় বাবার হাত ফসকে মাটিতে পড়ে যায় রাকিব। তখন কেউ ভাবতেও পারেনি এই সামান্য দুর্ঘটনায় বদলে দেবে রাকিবের পুরো জীবন। দুই তিন ঘন্টা অচেতন থাকার পর ধীরে ধীরে জ্ঞান ফিরলেও আর আগের মতো হয়ে ওঠেনি সে। মস্তিষ্কে জটিল সমস্যা দেখা দেয়, যা এখনও তাকে কাবু করে রেখেছে।
লাগে ভাই সাইকেল না ও সাগে সুন্দর পাপায়া লানিত এটা আরো যদি।
তখন চিকিৎসার জন্য প্রথমে তাকে নেওয়া হয় চাকুরিয়া জমজম হাসপাতালে। কিছুদিন চিকিৎসা চললেও অবস্থার উন্নতি না হয় পরে তাকে স্থানান্তর করা হয় উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানেও দীর্ঘ চিকিৎসা শেষে ডাক্তাররা রাকিবকে রেফার করেন চট্টগ্রামের পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার জহুর দত্ত পরীক্ষা নিরীক্ষা করে জানান, রাকিবের মস্তিষ্কে জটিল সমস্যা ধরা পড়েছে। এখনই উন্নত চিকিৎসা না পেলে তার অবস্থা আরও অবনতির দিকে যেতে পারে। রাকিবের বাবা আব্দুল শুক্কুর একজন দিনমজুর। দৈনিক কাজের আয় দিয়ে সংসার চালানো কঠিন, তার উপর সন্তানের চিকিৎসার ব্যয় যেন পাহাড় সমান বোঝা হয়ে দাঁড়িয়েছে। মা শাহিদা আক্তার চোখ ভেজা কণ্ঠে বলেন, ছেলের চিকিৎসার পেছনে যা ছিল সবই শেষ হয়ে গেছে, এখন ঔষধ কেনার সামর্থ্যও নেই।
আমার তো টিয়া পয়সার অভাব হয়ে আই পাইছে বা চিকিৎসা করে নি পারি, আর্থিক অবস্থা খারাপ। আর সিটাং হইতে কক্সবাজার হইতে মানে চকরি হইতে জিজ্ঞা যে দূর পারি আত্মীয় স্বজন পারি যাতে পারি তাতো মেম্বার আছে তারা আছে হাত মারি পারি যা পারি তা মানে আই চিকিৎসা করছি। এখন নাই পয়সা হরি দি যাই নাই আর পাওয়ার আর ওষুধ খাবার নারি। ডাক্তার হয়ে পাঁচ ছ লাখ টাকা মতো লাইব মানে সুস্থ করি এনে মানে বাইর করে মার পাইছে। তাই ওনারা তুই নাই গিয়া চাই খেলাপ চাই।
সুস্থ করতে প্রায় পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু সেই টাকার অভাবে চিকিৎসা বন্ধ রাকিবের। রাকিবের বাবা আব্দুল শুক্কুর চোখে পানি নিয়ে দুঃখ ভরে বলেন, ছেলের মাথায় সমস্যা আছে, অনেকেই সেটা জেনেও না বোঝার ভান করে, বরং ওর সঙ্গে দুষ্টামি করে, আর তখন রাকিবের অবস্থা আরও খারাপ হয়ে যায়।
তো মাথার সমস্যা দিয়ে মানুষে নবুঝে, বুঝিয়ে ন নবুঝে, নবুঝার কারণে কী করে তারা আঘাতও করে। মানুষও হয় তোমার নলাজ্য, তো মানুষও তাবে মারে। তো চকরিতে এটা আগা বড় বুঝি ঘটনার পরে চিকিৎসা ফলাফল নয়। তো টিয়ার পয়সার কারণে কি যাই না চিকিৎসা করি না, উচ্চ চিকিৎসা যাই না পারি।
একটি দুর্ঘটনা ছিন্ন ভিন্ন করে দিয়েছে বড় ছেলে রাকিবের স্বপ্ন। আজ সে অসহায়, চিকিৎসার অভাবে নিঃস্ব হয়ে হারিয়ে যাচ্ছে তার জীবনের আলো।
অর্থের অভাবে থমকে গেছে চিকিৎসা, থেমে যাচ্ছে এক তরুণের ভবিষ্যৎ। আপনার ছোট্ট সাহায্যই ফিরে দিতে পারে এক সন্তানের হাসি, এক বাবা মায়ের হারানো আশার আলো। Desk news, Bandarban Tribune.